তো কাকা, কি অবস্থা, কেমন আছেন?
হ্যাঁ, ভালো আছি, ভালো তো।
হ্যাঁ, ভালো। তো এই যে আপনি ধান লাগাচ্ছেন, আপনার ধান লাগানোর অভিজ্ঞতা কতদিন ধরে?
তা ধরেন 2000 সালের থেকেই লাগাচ্ছি।
আসসালামু আলাইকুম। তো আমি আমার কাজ টুকিটাকি বা মোটামুটি যতটুকু পারি করি, কিন্তু মজার ব্যাপার হচ্ছে বাড়িতে থাকতে হলে বাৎসরিক কিছু কাজ থাকে বছরে। বিশেষ করে হচ্ছে এই শীতের সিজনটা হচ্ছে আমাদের বেশি কাজ থাকে। সেটা হচ্ছে ধরেন আপনার শীতের সময় হচ্ছে ব্লক ধান লাগাইতে হয়, তো পাতো মারা থাকে, আপনার ভুঁইতে পানি উঠানো থাকে, তারপরে হচ্ছে উঠানোর পরে জমি চাষ করলে সেইগুলা প্রসেসিং করার একটা বিষয় থাকে। তো ইভেন্ট এই বাৎসরিক কাজগুলো যদি বছরে আমাদের একবার না করা হয় তাহলে তো বুঝতে পারতেছেন বাড়িতে যারা থাকে তাদের পরে পরিবার থেকে কতটা প্রেশার দেয়। আর এটা হচ্ছে মজার ব্যাপার। তো দেখতে পারতেছেন প্রচুর ঠান্ডা পড়ছে অলরেডি। আমি যাচ্ছি বছরের এই বাৎসরিক কাজগুলো করতে, নাইলে মনে করেন যে খাওয়া দাওয়া টোটালি বাড়ির থেকে অফ করে দিবে যদি এই কাজগুলো না করি। আর আপনাদের সাথে বক বক করতে করতে যাচ্ছি। সুন্দর একটা মনোরম পরিবেশ দেখতে পারতেছেন, সরিষা ফুলের মেলা চারিদিকে, আর যেদিকে চোখ যাবে শুধু সরিষা ফুল আর সরিষা ফুল। আর পিছে আছে হচ্ছে আমাদের সেই কাঙ্ক্ষিত নদী, যেটা দেখলে আপনাদের ভালো লাগবে। তো আজকের আমার যাইতে হবে পাতা উঠাইতে, ইভেন্ট পানি উঠাইতে, দুইটাই একসাথে করা লাগবে। তো এই শীতের সকালে ঘুম থেকে উঠে খাওয়া দাওয়া করেই, যদিও কুয়াশায় চারিদিকটা অন্ধকার হয়ে আছে, রোদ্দুরের ছায়া নেই কোনো জায়গা। তো আমি যাচ্ছি একা একা আর বক বক করতেছি আপনাদের সাথে। তো যাইতে পথে যেটা হবে সবগুলো আপনাদের দেখানোর চেষ্টা করব। আশা করি ভিডিওটা ভালো লাগবে, সবাই দেখতে থাকুন। আর আল্লাহর নাম স্মরণ করে আমাকে প্রথমে যেটা কাজ করতে হবে সেটা হচ্ছে আমাকে ফার্স্টে ম্যাশিং স্টার্ট দিতে হবে। আর তার জন্য হচ্ছে ম্যাশিংয়ের মুখ বাঁধার জন্য আচা খুঁজতেছিলাম, তো অবশেষে পাইছি। আর এটা মাটিতে পূরণ করে এটা হচ্ছে ম্যাশিংয়ের মুখে আটকায় দিতে হবে যাতে হাওয়া না নেয়। আমার আজকের ক্যামেরাম্যান হচ্ছে আমার ছোট ভাই, তোর নাম জানো কি? সবার একটু বলে দে। তো লজ্জা পাচ্ছে, ঠিক আছে। তো সবাই ভিডিওটা দেখতে থাকুন আবার। তো যেহেতু সে ছোট মানুষ আর ম্যাশিং স্টার্ট দিয়াটা দেখাইতে পারলাম না আপনাদেরকে। তো এইগুলো হচ্ছে কৃষকের ভালোবাসা প্রাণ, আর এইগুলো হচ্ছে পাতো, ওইগুলো লাগানো হবে।
আর এগুলো থেকে ধান হবে। আর এই প্রতিটা ধানের পাতর মধ্যেই প্রতিটা কৃষকের আবেগ ভালোবাসা লুকিয়ে আছে। আর একটা কথা আপনারা জানলে খুবই অবাক হবেন যে একটা কৃষক কতটা পরিশ্রম করে ফসল উৎপাদন করে। তো আজকের আমি আমার এক ভাইয়ের কাছে জিজ্ঞেস করব তার এই ধান রোয়ার অভিজ্ঞতাটা কতদিন ধরে। তো ভাই, আপনি কতদিন ধরে ধান লাগান?
ভাই, আমি অনেক দিন ধরে, প্রায় 10-15 বছর আছে লাগাই।
তো আমি কাদা ভেঙে যাচ্ছি এক কাকার কাছে, কাকা ধান লাগাচ্ছে। দেখা যাক আজকের কাকার কাছে আমি জিজ্ঞেস করব তার ধান লাগানোর অভিজ্ঞতাটা কতদিন যাবত। আর আসলে নিখুঁত হাতে ধান লাগাচ্ছে আমার কাকা। আর আমি যাচ্ছি আমার কাকার কাছে এখন। তো কাকা, কি অবস্থা, কেমন আছেন?
হ্যাঁ, ভালো আছি। ভালো তো?
হ্যাঁ ভালো। তো এই যে আপনি ধান লাগাচ্ছেন, আপনার ধান লাগানোর অভিজ্ঞতা কতদিন ধরে?
তা ধরেন ওই 2000 সালের থেকেই লাগাচ্ছি।
ও, তো এই ঠান্ডার ভিতর আপনাদের কাজ করতে কেমন? মানে
ঠান্ডার ভিতর তো কাজ করতেই হবে, কৃষক মানুষ যখন হয়েছি।
আচ্ছা আচ্ছা,
ঠান্ডায় তো কাজ করতেই হবে, না করলে তো সংসার চলবে না।
হ্যাঁ সেটাই আর কি। তো আপনার হাতে কয়টা লাগাচ্ছেন ধান?
তিন হাতে 8টা দিচ্ছে, একটু ঘন লাগাচ্ছে আর কি। আমাকে দেখেই তো ঘন না লাগালে ভালো হয় না।
ও আচ্ছা, তা দেখতে পারতেছেন নিখুঁত হাতে ধান লাগাচ্ছে। আর এটা হচ্ছে কি ধান, এর জাতের নাম কি ধানের?
এটা হচ্ছে সুরমা।
ও সুরমা। এর ভাত খাইতে কেমন?
ভাত খাইতে মোটামুটি ভালো, আমরা কৃষক মানুষ তো, মোটা হলেও অসুবিধা হয় না।
হ্যাঁ হ্যাঁ, ও, তো দেখতে পারতেছেন, তো এদিকে লাগানো হয়ে গেছে অলরেডি। আচ্ছা ঠিক আছে, ভালো থাকবেন।
হ্যাঁ।